পঁচিশ হাজার টাকা।
মাত্র মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা। বারো লক্ষ বিশ না, সিসি নাইনটি সিলিন্ডার সিএনজি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নোয়া কেয়ার ফোর্টি টু, দাম মাত্র দাম মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা,
প্রাইভেট ইউজের জন্য ডাক্তার চালিত একটা গাড়ি, সুজুকি জেন স্টিলো।
সুজুকি জিন। আচ্ছা,
এটা হচ্ছে আদি যুগের সেরা গাড়ি, সেরা গাড়ি।
আদি যুগের সেরা গাড়ি,
কেন বলছি ভাই, এই গাড়িটার মডেল আবার কি আবার পনেরোশো সিসির কোর্সা, আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এসি রাজা। আচ্ছা, তেরো পঁয়তাল্লিশ।
এরপরে খাসির কলিজা, খাসির কলিজা নিয়ে আসছে। এটা হচ্ছে মানে ওয়ান পিস, আপনারা টিআই কেরিনা মার্কেটে একশোটা গাড়ি দেখে আসবেন, তারপরে এটা পছন্দ হবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিডি car point আছে, আমার সাথে জাবেদ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মোমিন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনাদের কাছে প্রচুর কালেকশন দেখতেছি,
শুধু প্রচুর না, ফ্রেশ গাড়ির প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
ফ্রেশ গাড়ি প্রচুর কালেকশন। ঠিকানাটা বলবেন আপনাদের ভাইয়া?
ঠিকানা হচ্ছে BD car point, Dhaka Mohammadpur, Dhaka উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি BD car point. ছোট ছোট মাঝারি মাঝারি খুবই চমৎকার কিছু গাড়ি আছে আমাদের কাছে। আর সব ভিডিও সব গাড়ি তো দেখানো যাবে না এক ভিডিওতে, আমরা ইনশাল্লাহ আজকে ভিডিওতে বিশ থেকে বাইশটি গাড়ি দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নিয়মিত ভিডিওগুলো পাবেন।
জি অবশ্যই, আমাদের বিডি কার পয়েন্টে যে কোনো গাড়ি বা যে কোনো আপডেট পেতে business ninety nine চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।
আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে প্রথমে যে গাড়িটি দিয়ে শুরু করবো একদম চকলেট, মানে ওয়ান পিস একটা গাড়ি।
চকলেট
যারা একটা ছোট গাড়ি খুঁজতেছেন কিন্তু এই গাড়ি দেখলে পছন্দ হবে না, এটা আসলে মানে বলা যাবে না, এত চমৎকার একটা গাড়ি।
বলা যাবে না।
আবার এটা কিন্তু ভাইয়া, এটা কিন্তু তেরোশো সিসির গাড়ি।
তেরোশো
সবাই কিন্তু পাঁচশো আপনারা মনে করেন যে এক হাজার সিসি, তবে এটা কিন্তু অরিজিনালি তেরোশো সিসির গাড়ি, দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের মডেল।
এক হাজার
দেখেন ভিতরটা কতটা সুন্দর, কতটা fresh, biscuit colour interior, Android monitors, জিনিসপত্র সব কিছু কিন্তু কমপ্লিটলি অবস্থায় পাবেন আপনারা। প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় পাবেন। রয়্যাল ব্লু কালারের চমৎকার এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
আট লক্ষ পঁচানব্বই।
তারপরে শোরুমে আসার পরে দামাদামি সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো গাড়ি, এটা হচ্ছে টয়োটা প্রোবক্স। আপনারা প্রোবক্স সাধারণত এই কালারে দেখবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে কন্ডিশনে আছে এই কন্ডিশনে আপনারা ইনশাল্লাহ পাবেন না কোনো জায়গায়। এটা হচ্ছে এটা দুই হাজার তিনের মডেল টয়োটা প্রোবক্স, দুই হাজার সাতের registration, ninety litre C N G conversion করা, জিএল প্যাকেজ, দুইটা দরজা অটো, ডোর ফেব্রিক রয়েছে গাড়িটা, চমৎকার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিকানা, স্মার্ট কার্ড, একুশ সিরিয়ালের গাড়ি, নাইনটি সিলিন্ডার করা।
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
দাম পড়বে মাত্র প্রাইস মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
সাত লক্ষ পঁচানব্বই।
পাশাপাশি রয়েছে বড় করলা হান্ড্রেড ইলেভেন, নাইনটি নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি, একদম fresh ready to drive condition পাবেন আপনারা। সাদা কালার, ভিতরে বিস্কিট কালার, আপনার হচ্ছে দরজাগুলো ম্যানুয়াল।
দরজাগুলো ম্যানুয়াল। হ্যাঁ,
দাম পড়বে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় লক্ষ নব্বই।
এরপর হচ্ছে পনেরোশো সিসির ভিতর সেরা একটা পঁচিশ হাজার টাকা আয় করে সেরা একটি গাড়ি, টয়োটা রাশ, রাশ দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সরি এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, আটের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
রাশ আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
আর এটা আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম পড়বে মাত্র মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ বিশ।
আরও একটা পঁচিশ হাজার টাকা আয়করের কম দামে প্রাইভেটের খরচে দানবের মানে দানবীয় রাজকীয় জিপ গাড়ি চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এই গাড়ি নিয়ে বের হলে ভাই আপনি সবার চোখে একবার হলে এই গাড়ি দিকে যাবে।
নিশান জুকি
নিশান জুকি দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট তেলের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা দেখলে ভাই মাথা নষ্ট, red colour interior এবং কালার বাইরে কালার হচ্ছে ব্ল্যাক কালার, এক্সট্রনিক সিভিটি গিয়ার পেয়ে যাবেন গাড়িতে।
red colour, right. আচ্ছা আচ্ছা আচ্ছা।
পনেরোশো সিসির গাড়ি।
কোনো হিটিং হিস্ট্রি ভাইয়া?
আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রিতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি আসার পরে যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রমাণ হয় গাড়ি তো নেবেন না, আর যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি সহকারে গাড়ি আপনি পান নেওয়ার পরে যে এটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে, সেই গাড়ি ফেরত দেওয়ার সুযোগ আছে।
বাহ, এটা প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেরো পঁয়তাল্লিশ।
এরপরে খাসির কলিজা, খাসির কলিজা নিয়ে আসছি। এটা হচ্ছে মানে ওয়ান পিস। আপনারা টিআই কারিনা মার্কেটে একশোটা গাড়ি দেখে আসবেন, তারপরে এটা পছন্দ হবে ইনশাল্লাহ। দুই হাজার উনিশশো আটানব্বই মডেল, নিউ শেপের গাড়ি, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। এই কালারই ভাই কেউ দেখাতে পারবে না টিআই গাড়িনাতে, এত চমৎকার একটা colour, royal blue colour.
Royal blue, right.
এবং এই গাড়িটার এখন পর্যন্ত আপনার প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। এলপিজি কনভার্সন করা হয়েছে, নাইনটি এইটের নিউ শেপের একটা গাড়ি, দাম মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আট পঁয়ষট্টি।
আট পঁয়ষট্টি।
আচ্ছা,
কোর্সা এসির রাজা, আবার কি আবার পনেরোশো সিসির কোর্সা, আপনার নাইনটি সিক্সের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, sea blue colour, hundred percent fresh, ready to drive করে সে পেয়ে যাবেন।
এসি রাজা। আচ্ছা,
প্রত্যেকটা জিনিস একদম ভাই এসি রাজা।
এটা এসি কেমন পাইবো ভাইয়া?
এই গাড়ি মানে হচ্ছে মানে মানুষ এইসব গাড়ি এসিতে সমস্যা হলে এটার কম্প্রেশন নিয়ে লাগায়।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে আপনার উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
পাঁচ লাখ নব্বই। আচ্ছা,
এটা হচ্ছে আদি যুগের সেরা গাড়ি, সেরা গাড়ি।
আদি যুগের সেরা গাড়ি।
কেন বলছি ভাই, এই গাড়িটার মডেল খুবই কম, কিন্তু মানে পুরাতন, অনেক পুরাতন একটা গাড়ি, তবে আপনি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে নিতে পারবেন ফ্রেশের দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাইয়া?
আমি আমরা সাধারণত নাইনটি গাড়ি বর্তমানে কালেকশন করি না, তবে এই গাড়িটা ওয়ান পিস। উনিশশো একানব্বই মডেলের এ এই ninety one Sprinter, ninety Sprinter, আপনার লিমিটেড প্যাকেজের অরিজিনাল পনেরোশো সিসির সুইফট লেদার সিট কাভার, পনেরোশো সিসি ডিস্ট্রিবিউটর ইঞ্জিন, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। দেখেন কতটা চমৎকার একটা গাড়ি, দাম মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
মাশাআল্লাহ। পঁচাশি। আচ্ছা, এরপর ভাইয়া
এরপর হচ্ছে hundred eleven, hundred eleven ninety ফাইভের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল অটো, শুধুমাত্র দরজার উইন্ডোগুলো ম্যানুয়াল রয়েছে, একদম ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন অবস্থায় পাবেন, সুপার কুল।
এটা এসি কেমন পাইবো ভাইয়া?
প্রত্যেক শুধু এটা না, ছয়শো চব্বিশ সিসির গাড়ি নেবেন আমাদের থেকে, এসি হান্ড্রেড পার্সেন্ট বুঝে নেবেন, দাম পড়বে মাত্র পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁচাশি।
এরপরে অল্প বাজেটের ভিতরে সেরা একটি প্রাইভেট ইউজের জন্য ডাক্তার চালিত একটা গাড়ি, সুজুকি জেন স্টিলো।
সুজুকি জিন। আচ্ছা
জিন বললে ভয় পাবে মানুষ, সুজুকি জেন স্টিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার দুই হাজার আটের মডেল। ভিতরে সিট কাভার দেখেন ভাই, দুই হাজার চোদ্দো পনেরো মডেলের প্রিমিওতে এরকম সিট কাভার থাকে না।
এই দেখেন,
দুই হাজার আটের মডেলের একটা গাড়ি, দুই হাজার আটের আটের রেজিস্ট্রেশন, এগারোশো সিসি অল অটো, শুধুমাত্র আপনার তেলে চালিত একটা গাড়ি, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, ডক্টর চালিত গাড়ি, ডক্টর চালিত গাড়ি।
ডক্টর
দাম মাত্র দাম ছয় লাখও না সাত লাখও না, মাত্র পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ না, আজকে মমিন ভাইয়ের জন্য পাঁচ লাখ চল্লিশ, চল্লিশ ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ চল্লিশ পাঁচ লক্ষ চল্লিশ।
বাংলাদেশের টাকা ইনকামের জন্য জাতীয় গাড়ি এটা। এক নামের এই গাড়ি দেখলেই মনে করবে যে ভাই এটা টাকা ইনকামের গাড়ি। এটা হচ্ছে দুই হাজার ছয় মডেলের টয়োটা নোয়া কেআর ফোর্টি টু, অরিজিনাল জিএল, বানানো জিএল না, অরিজিনাল জিএল, অরিজিনাল নিচা ফ্লোর, দরজার প্যাড এরকম এক পিস দেখাতে পারবে না ভাই কেউ।
অরিজিনাল নিচা ফ্লোর তো ভাইয়া, অরিজিনাল নিচা ফ্লোর।
অরিজিনাল আপনার, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের দুই হাজার ছয়ের মডেলের নোয়া K R forty two, hundred litre C N G করা, হান্ড্রেড লিটার সিএনজি করা, আপনার আঠারোশো সিসি সেভেন কেয়ার ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এগারো লক্ষ পঁচানব্বই টাকা ইনকামের আপডেট মডেলের গাড়ি।
এগারো পঁচানব্বই টাকা ইনকামের গাড়ি আরেকটা সাকসিড,
একটু আগে দেখাইছি তিনের মডেল প্রোবক্স, এটা হচ্ছে আপনার দুই হাজার বারোর মডেল সাকসিড, সাকসিড ইউএল বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সামনে দুইটা দরজা অটো, এলপিজি কনভার্সন করা, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি।
সাকসিড রাইট, বারো মডেল। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত জাভেদ ভাই?
আঠারোতে আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বারো পঁয়ষট্টি, তার কমে রাখবেন সাজা।
আঠারোতে রেজিস্ট্রেশন, বারো পঁয়ষট্টি।
Toyota Corsa ninety six ninety সেভেনের মডেল, নিউ শেপ, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ C C, all option auto, sea blue colour.
নিউজ একটা
আগেরটা দেখাইছি পনেরোশো সিসি, এটা হচ্ছে আপনার তেরোশো একত্রিশ সিসি, সি ব্লু কালার, ষাট লিটার সিএনজি করা, সিএনজি করা আছে।
ভাই, সিএনজি করা আছে না ভাইয়া? প্রাইস কেমন?
প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভাই বিডি কার পয়েন্ট থেকে গাড়ি নেবেন, গাড়ি ইনকমপ্লিট থাকবে এটা কোনো কথা, ফুল কমপ্লিট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল কমপ্লিট, বিডি কল
এটা হচ্ছে এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল টয়োটা নোয়া কেআর ফোর্টি টু, এটাও জিএল, এটা হচ্ছে এটা ডিএক্স, এই ডিএক্স এটা হচ্ছে নিচা ফ্লোর, হাই রুফ, দরজা ম্যানুয়াল, আঠারোশো সিসি, নাইনটি সিলিন্ডার সিএনজি করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন নোয়া কেআর ফোর্টি টু, দাম মাত্র দাম মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা, এগারো বিশ।
ডিএক্স। আচ্ছা, এগারো বিশ,
তারপরে শোরুমে আসার পরে দামাদামি সুযোগ রয়েছে, নিচা ফ্লোর।
নিচা ফ্লোর। তারপর কি থাকছে ভাইয়া?
এরপরে ভাইয়া সেভেন সিট, পনেরোশো সিসির ভিতরে সেভেন সিটের গাড়ি, এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা জি এডিশন, দুই হাজার আটের মডেল, দুই হাজার আট আপনার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, seven seater, dual A C,
আচ্ছা, এগারোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, ইন্টেরিয়র কিন্তু দারুণ, এলপিজি না?
এলপিজি করা, এলপিজি এলপিজি করা, ভিতরে বিস্কিট কালার, সিট কাভারগুলো দেখলে ভাই মনটা ভরে যাবে ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন,
মাশাআল্লাহ, এটা ভিতরে ঢোকার পরে, এটা ভিতরে ঢোকার পরে মাইন্ডই চেঞ্জ হয়ে যাবে।
একদম মাইন্ড চেঞ্জ হয়ে যাবে। আপনার যদি একটা প্রাইভেট ইউজ, প্রাইভেটের টাকায় আপনি একটা সেভেন সিট নোয়া টাইপের গাড়ি নেবেন, পঁচিশ হাজার টাকা আয়কর, মাত্র মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা, বারো লক্ষ বিশ না, এগারো লাখ পঁচানব্বই, এগারো লাখ পঁচানব্বই, এই দাম নব্বই, আরে ভাই এই দামে কেউ অ্যাভেঞ্জার দিতে পারবে না, এগারো লাখ নব্বই যান।
পঁচিশ হাজার টাকা, পঁচানব্বই, নব্বই, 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 দেন দেন আজকে দেন নব্বই। তারপর আরেকটা টাকা ইনকামের গাড়ি দিয়ে নি, এই যে পাশে প্রবক্স,
হ্যাঁ প্রোবক্স, প্রোবক্স অনেক ভাইরা ভাই পুরো মার্কেটে হারিকেন দিয়ে প্রোবক্স খুঁজতেছে, আমি বুঝতেছি না এই গাড়ি কেন দেখতেছে না।
অনেক বাইক হবে। এটার মডেল কত?
কেউ যদি প্রোবক্স কিনা টার্গেট থাকে, এই গাড়ি দেখে যাবেন, আপনার হান্ড্রেড পার্সেন্ট নেওয়ার ইচ্ছা হবে, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি।
আচ্ছা,
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, চার দরজা অটো, নাইনটি লিটার সিএনজি করা, জিএল প্যাকেজ, চারটা চাকা নতুন, নতুন পেপারস। আর কি একটা প্রোবক্স দিতে আপনার কি দরকার?
আর কি প্রয়োজন? হ্যাঁ,
একদম মানে মানে ফুল প্যাকেজ এটা।
কত?
দাম মাত্র আট লাখ তিরিশ হাজার টাকা, আট লক্ষ তিরিশ।
আট লক্ষ তিরিশ। বড় ভাই দিকে আসেন, এদিকে আসেন। এছাড়াও এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক গাড়ি আছে
হ্যাঁ, শুধু এগুলো না, এর চেয়ে আরো ডাবলের ডাবল গাড়ি আছে। যেহেতু ভিডিও লং হয়ে যাবে এই কারণে আমরা দেখাই নেই, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা দেখে দিব। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুম বিডি car point, পাশাপাশি দুইটি শোরুম।
শর্ট।
আমাদের phone number zero one seven two four nine five one double zero two, আর পাশাপাশি আরও একটি নাম্বার রয়েছে। আর আপনারা লোকেশন ভুল করলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে তারপর আসতে পারবেন ইনশাল্লাহ।
আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই কি করবে ভাই?
সাবস্ক্রাইব বাটনে একটু হিট করতে হবে।
হিট করে দেবেন। আল্লাহ হাফিজ।
জি, আসসালামু আলাইকুম।